শুভ সকাল বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আজ হচ্ছে সোমবার, আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8:30। তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। এখন আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর হাজব্যান্ডের যেহেতু ডিউটি ছিল তো আর কি সকাল সকাল ডিউটি চলে গেছে। তো ডিউটি চলে যাওয়ার পর প্রত্যেক দিনের মতন আমি যেমন ব্যালকনিতে দাঁড়াই সেরকম ব্যালকনিতে দাঁড়িয়েছিলাম। তারপর আবার চলে এসেছি, ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন ঘড়িতে 8:30 বাজে, ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠে প্রথমে আগে ব্ল্যাঙ্কেটটা তুলে নেব, তারপরে দরজা জানলাগুলো খুলে নেব। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম এই ব্ল্যাঙ্কেটগুলো তুলে একবারই রেখে দেব, তবে হয়ে আর উঠছে না, কারণ একবার করে শীত করছে, একবার করে গরম করছে। তাই ভাবলাম কিছুদিন থেকেই যাক, তারপরে ব্ল্যাঙ্কেটটা একেবারে এই মাসের লাস্টের দিকে তুলে দেব। আর ঘুম থেকে উঠতে প্রত্যেক দিন আমার ওই 8টা 8:30টার মতনই বাজে। যেহেতু সকাল দিকটাতে আমার কিছু কাজ থাকে না, তাই আর সকাল সকাল ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। আর বিয়ের প্রথম প্রথম যখন এখানে আসি তখনও কিন্তু আমি ঘুম থেকে ওই 8টা 8:30টার মধ্যেই উঠতাম। যেহেতু সকাল দিকটাতে আমার খুব একটা ভারী কাজ থাকে না, ওই টুকটাকির মধ্যে থাকে, তো সেজন্যই ঘুম থেকে উঠতে দেরি করি। আর আমি যে ঘুম থেকে উঠতে দেরি করি তার জন্য আমার শ্বশুর শাশুড়িও আমাকে কিচ্ছু বলে না, তারাও জানে যে আমার সকাল সকাল কিছু কাজ থাকে না, উঠে আর করবোটাই কী। তো এখন দেখছো বাইরে ঠিক কতটা রোদ উঠেছে। আর এই গরমকালের সময় একটাই সমস্যা, ওই 5:30টার মধ্যে রোদ উঠে যায়, আর কী যে বিরক্ত লাগে। আমাদের বেডরুমে ওই সকাল 6টার থেকেই রোদ আসতে শুরু হয়ে যায়, আর যখনই রোদটা দেখি এতটাই বিরক্ত লাগে যে কি বলবো। তো যাই হোক, কিছু করার নেই, সব কিছুই অ্যাডজাস্ট করে আমাদেরকে চলতে হয়। তো এখন ওপর থেকে সোজা নিচে চলে এসেছি। আর ঘুম থেকে উঠে তো দেখলে প্রথমে আগে বিছানাটা তুলে নিলাম, তারপরে দরজা জানলাগুলো খুলে আমি এখন সোজা নিচে চলে এসেছি। আর নিচে এসে প্রথমে আগে ব্রাশ করে নেব, তারপরে যা যা কাজ আছে সেগুলো তো তোমরা দেখবেই। আমার না বরাবরই অভ্যাস ওই পায়চারি করতে করতে ব্রাশ করা। আগে যখন বাবার বাড়িতে থাকতাম তখন ওই ঘুম থেকে উঠে সোজা ছাদে চলে যেতাম, ছাদে পায়চারি করতে করতে ব্রাশ করতাম, আর ছাদে একবারই জলও নিয়ে চলে যেতাম, ওখানেই একবারই মুখটা ধুয়ে নিতাম। তো যাই হোক, এখন সোজা চলে এসেছি ব্রাশ করে রুমের মধ্যে। আর সকালে যেহেতু আমার খালি পেটে ওষুধ থাকে, তো সেই ওষুধটাই এখন আমি খেয়ে নেব।
সকালের এই খালি পেটের ওষুধটা হচ্ছে আমার থাইরয়েডের। যদিও আমার থাইরয়েড ছিল না, তবে প্রেগনেন্সি চলাকালীন আমার থাইরয়েড 1% দেখা দিয়েছে। মানে থাইরয়েড ঠিক হয়নি, মানে ডাক্তারবাবু বলেছে 450-তে থাইরয়েড হয় আর আমার 415 আছে। তো সেখানে ডাক্তার বলেছে যে এক মাস থাইরয়েডের ওষুধ খেতে হবে, এই এক মাসে থাইরয়েডটা 4-এ নেমে যাবে, তাহলে আর ভয়ের কিছু থাকবে না। তো সে আর কি এক মাস থাইরয়েডের ওষুধ দিয়েছে। আমার কিন্তু পুরোপুরি এক মাস থাইরয়েডের ওষুধটা খাওয়া হয়ে গেল। কালকেই ডক্টর চেক আপ আছে, তো কালকে গিয়ে একবারে ডক্টরের সাথে কথা বলে নেব যে এই ওষুধটা কি আমাকে আরও কন্টিনিউ করতে হবে না এখনই স্টপ করে দেবো। আর আমার থাইরয়েডের ওষুধের পাওয়ারটা হচ্ছে 12.5, মানে সব দিকে লো পাওয়ারের ওষুধটাই দিয়েছে। যেহেতু থাইরয়েড হবার চান্স ছিল, তার জন্যে সব দিকে লো পাওয়ারের ওষুধটাই আমাকে দিয়েছে। শাশুড়ি মা পুজো করতে যাওয়ার আগে জল গরমটা করে দিয়ে গিয়েছিলো আর গ্লাসের মধ্যে একেবারে হরলিক্সটাও দিয়ে গিয়েছিলো। শুধু আমাকে বলেছিল তুই ব্রাশ করে এসে ওষুধ খাওয়া যেই হয়ে যাবে সেই শুধু হরলিক্সটা একটু জল দিয়ে গুলে নিবি। গুলে যায়নি, কারণ যদি জলটা ঠান্ডা হয়ে যায় সে কারণে রেখে গিয়েছিলো সব। তো আমি গিয়ে পরে জলটা দিয়ে হরলিক্সটা ভালো করে চামচের সাহায্যে গুলে নিলাম। তারপরে এখন চলে এসেছি হরলিক্স আর বিস্কিট খেতে। এই কবেই মনে হচ্ছে আমার প্রেগনেন্সি ধরা পড়লো, আর আজ দেখতে দেখতে 4টা মাস পেরিয়ে গেল। তো সেই ভাবছি কেমন জলের মতন দিনগুলো পেরিয়ে যাচ্ছে। তবে জানো তো, আমার মনে হয় আমি একটা ডিসিশন একদম ঠিক সময়ে নিয়েছি, সেটা হচ্ছে এই ইউটিউবে আসা। এখন যে আমি ইউটিউবে এসেছি, এইগুলো কিন্তু আমার একটা স্মৃতি হিসাবে থেকে গেল। এখন প্রেগনেন্সির সময় আমি ঠিক কেমনভাবে খাচ্ছি, কি করছি, কি কি কাজ করছি, আমার শরীরের অবস্থা কেমন আছে, সব কিছুই কিন্তু আমার একটা স্মৃতি হিসাবে থেকে গেল। পরবর্তী সময় যখন ভবিষ্যতে আমাদের সন্তান হবে, সেও কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারবে যে সে যখন তার মায়ের গর্ভে ছিল সে সময় তার মা কেমনভাবে ছিল। তো এই জিনিসগুলো বেশ ভালো লাগছে। তো এদিকে দেখো খাবার খেতে বসে গেছি, আর আমার শাশুড়ি মা সকাল সকাল ভাত মাখিয়ে দিয়েছে। ওই ভাত, ছাতু, টমেটো, নুন, তেল, পেঁয়াজ আর লঙ্কা। আসলে এই ব্লগটা হচ্ছে রবিবারের দিনে, আর শনিবারে আমরা শিবরাত্রি করেছিলাম। তো শিবরাত্রিতে তো ওই ফল জল খেয়েছিলাম। তো এত খিদে পেয়ে গিয়েছিলো সকালে ঘুম থেকে উঠে যে সকাল সকাল স্নান করে খেতে বসে গেছি। আর একটা জিনিস অনুভব করলাম, মানে ভাত যেদিন খেতে পাই সেদিন ভাতের মর্ম বুঝতে পারি না, কিন্তু যেদিন ভাত খেতে পাই না সেদিন মনে হয় ওই ভাতটাই কতই না অমৃত। শনিবার দিন যেহেতু ভাত খেতে পাইনি, রবিবার দিন সকাল সকাল যখন ওই ভাতটা খাচ্ছিলাম মনে হচ্ছে এটা যেন একটা অমৃত খাবার। তো বেশ ভালো লাগছিল।
খাওয়া দাওয়া হয়ে যাবার পর বেগুনগুলোকে সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এখন করব বেগুন ভাজা। তার জন্য বেগুনগুলো যেই কাটা হয়ে গেছে সেই ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর তার মধ্যে 1 চামচ নুন আর 1 চামচ হলুদ দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে বেগুনগুলোকে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে দেব। তারপরে গ্যাস ওভেনটাকে অন করে তার মধ্যে কড়াই চাপিয়ে তেল দিয়ে আমি বেগুনগুলোকে ভালো করে লালচে লালচে করে ভেজে নেব। এই বেগুন ভাজা খেতে ভালো লাগলেও তবে বেগুনটা আমি একদমই খাই না। তার কারণ হচ্ছে বেগুন খেলেই আমি জানি না কেন আমার ওই জিভের মধ্যে একটা চুলকানি শুরু হয়ে যায়। তো তার কারণে খেতে ইচ্ছে করলেও খেতে পারি না। তবে বেগুন যখন পোড়া করা হয় শীতকালের সময়, ওইটা কিন্তু মিস করি না, তাতে জিভ যতই চুলকাক খেয়ে নিই। আসলে মানুষের লোভ তো সহ্য হয় না, তাই আর কি খাওয়া হয়ে যায়। তবে বেগুন ভাজাটা একদমই খাই না, ইচ্ছে করলেও খেতে পারি না। কালকে আমি একটা ব্লগ পোস্ট করেছিলাম, তাতে আমি লাস্টে একটা কোশ্চেন করেছিলাম তোমাদেরকে যে আমরা কি বেবিটা প্ল্যানিং করে নিয়েছি না নিজেদের প্রসেস অনুযায়ী বেবি চলে এসেছে। আরেকটা কোশ্চেন করেছিলাম, সেটা হয়েছে এই 3 মাসে আমরা কেন দুবার ইউএসজি করেছি, যেহেতু 3 মাসে তো একবারই ইউএসজি করে। তো সেখানে অনেকগুলোই কমেন্ট এসেছে যে হ্যাঁ আমরা জানতে চাই তুমি কেন 3 মাসে দুবার ইউএসজি করেছো আর বেবিটা প্ল্যানিং করে নেওয়া হয়েছে না হঠাৎ করে এসেছে। তবে এটার ব্লগ আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে পোস্ট করব, একটু আমাকে সময় দাও, আর ওই 3-4 দিনের মধ্যে ব্লগগুলো আমি পোস্ট করব। যেহেতু এখনও ব্লগগুলো আমি ক্যাপচার করিনি, খুব তাড়াতাড়ি ক্যাপচার করে তোমাদের সামনে শেয়ার করব। আমার খুব ভালো লেগেছে যে তোমরা আগ্রহ জানিয়েছো আমার ব্যাপারে, সত্যি কথা বলতে খুবই ভালো লেগেছে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। যে কমেন্টটা আমার কাছে সবথেকে বেশি এসেছে সেটা হচ্ছে যে তুমি এই সময় একটু সাবধানে থাকবে, কারণ এই সময় বলে নাকি একটু সাবধানে থাকতে হয়, সাবধানে চলাফেরা করবে, খাবার দাবার খাবে। তো এই কমেন্টগুলো বেশ ভালো লাগে। তো তাদেরকে আমি একটাই কথা বলবো যে হ্যাঁ, আমি আমার দিক থেকে পুরোপুরি সাবধানে থাকারই চেষ্টা করি, যতটুকু ইচ্ছে হয় সেটা নিজের ইচ্ছে মতোই খাবার খেয়ে থাকি, বা যেটা ইচ্ছে হয় সেটা নিজের মন থেকে কাজ করে থাকি, কেউ আমার ওপর প্রেশার দেয় না। তো যাই হোক, এখনও আপাতত সাবধানেই আছি, আর চাই আরও বাকি 6টা মাস যেন আমার এইভাবে সাবধানে পেরিয়ে যায়, আর খুব তাড়াতাড়ি যেন তোমাদের সাথে সুখবরটা শেয়ার করতে চাই।
আজকে যেহেতু রবিবার ছিল, তাই বাড়িতে নিয়ে আসা হয়েছে মটন। তো এখন আমি ভালো করে মটনটাকে ধুয়ে নিচ্ছি। আর বলে নাকি এই মটন বেশি ধুতে নেই, নাহলে নাকি টেস্টটা চলে যায়। তবে যতই টেস্ট যাক, বাইরের থেকে কিছু জিনিস এলেই আমরা ভালো করে সেটা ধুয়ে তারপরে রান্না করা হয়। তো এখন মাংসটা ভালো করে ধুয়ে নেব, তারপরে রান্না হবে। আর এই মটন খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। আর মটন যেদিনেই হয় সেদিন মনে হয় মাংস না দিলেও চলবে, যদি একটু ঝোল আর আলু দেওয়া হয় সেটাতেই ভাতটা খেয়ে নেব। মাংস ধুয়ে আমার আবার ওই কাঁচা মাংসর গন্ধ বা মাছের গন্ধ একদমই সহ্য হয় না। যখনই মাংস মাছ হাতে দিই তো তখনই একটাই কাজ করি, সঙ্গে সঙ্গে আমি হাতে হ্যান্ড ওয়াশ নিয়ে নিই, নাহলে এতটাই গন্ধ লাগে আমার তো একদমই ভালো লাগে না, মনে বমি করে দেব। তো সেজন্যই এসে পরে প্রথমে আগে হাতে হ্যান্ড ওয়াশ নিয়ে নিলাম, কারণ এই হাতের গন্ধটা যদি একবার আমার নাকে ঢুকে যায় তাহলে মাংস তো আর খেতে পারবোই না, সারাদিন বমি করে করেই আমার দিনটা কেটে যাবে। ভাতের ফ্যানটা ঝরিয়ে নেবার পর ভাতটাকে উবুর করে দিয়ে চলে গিয়েছিলাম, যাতে ভাতের মধ্যে যদি ফেনা থেকে থাকে সেটা ঝরে যাবে। তো এখন ভাতের মধ্যে ফেনাটা ঝরে গেছে, ওই ভাতটা উবুর করা প্রায় 10 মিনিটের মতো ছিল। তখন ভাতটা তুলে কাপড়টা ভালো করে ঠান্ডা জলে ধুয়ে দিয়েছি। আর এখন গোটা হাঁড়ির মধ্যে কাপড়টা বুলিয়ে দিলাম। আর এটা কেন করি জানো তো? এটা আমার শাশুড়িমা বলেছে করলে নাকি ঘরের লক্ষ্মী ঠান্ডা থাকে। তো যাই হোক, মানুষের দেখেই তো আর কি এসব কাজগুলো শেখা হয়। তো এখন ভাতটা যেহেতু হয়ে গেছে, ভাতটা আমি হেসেলের মধ্যে রেখে দিলাম। আর এদিকে মাংসের মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি, যাতে আমি ম্যারিনেটটা করে রাখতে পারি। মাংসর মধ্যে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট, আর তার মধ্যে দিয়ে দিয়েছি 3 চামচ নুন, 1 চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ, আর একটু মতো মিট মশলাটা পরে দিয়েছিলাম, সেটার ভিডিওতে ক্যাপচার করিনি। তখন হাতের সাহায্যে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। ওই আধ ঘন্টার মতো রাখার পরে তারপরে কড়াইতে চাপিয়ে দেবো। তো ভাবলাম কড়াইতে না, একবারে প্রেশার কুকারেই চাপিয়ে দিই। তো তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ চিনি। চিনিটা দিয়েছি যাতে কালারটা ভালোভাবে আসে। আর কালকে একটু ক্যাপসিকাম বেঁচেছিল, তো সেই ক্যাপসিকামটাই কেটে দিয়ে দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিলাম মাংস। আর এখন ভালো করে প্রেশার কুকারে কষে নেব। প্রথমে ভেবেছিলাম কড়াইতে করে নেব, তারপরে ভাবলাম যে না, প্রেশার কুকারে তো একবার সিটির জন্য দিতেই হবে, তাহলে প্রেশার কুকারে একবারেই চাপিয়ে দিই। তো এখন মাংসটা দিয়ে দেওয়া হয়ে গেছে। আর ওই জামবাটির মধ্যে যে মশলাটা ছিল সেটাও ভালো করে আমি দিয়ে দিলাম। এখন হাতার সাহায্যে ভালো করে মাংসটা কষে নেব। আর খাসির মাংস তো বুঝতেই পারছো বেশ অনেকক্ষণ কষতে হয়, তো তাই আর কি মাংসটা এখন ভালো করে কষে নেব।
মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে একটা মাত্র সিটি দিয়েছিলাম। একটা সিটি দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে 15 মিনিট রেখে দিয়েছি। তার মধ্যে কিন্তু মাংস সেদ্ধ হয়ে গেছে, আর ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ওপরে হয়েছে মাংসর ঝোল, যেটা আমরা এখন তিনজন মিলে খাবো। আর এটাতে রাখা আছে মাংস কষা, এটা আমার হাজব্যান্ড রাত্রেবেলায় খাবে। আজকে দিনে যেহেতু ওর বাইরে খাবার দাবার ছিল, তো সেজন্য ও আর দুপুরে খায়নি, রাতেই একবারই খাবে বলে ওর কষা রেখে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই কাল সকালে অন্য কোনো একটা নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।